Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো সকালে উঠেই সর্বপ্রথম কাজ হচ্ছে আমার চুলটা ঠিক করা, কারণ চুলটা না ঠিক থাকলে মানে মাথাটা এলোমেলো এলোমেলো পাগলের মতন লাগে। তাই সবার প্রথমে উঠে আগে আমি চুলটাকে ঠিক করে নিই। চুলটাকে সেট করার পর চুলটাকে খোপা করে নিলাম। এখন চলে যাব, ফ্রেশ আমি হয়ে নিয়েছি আগেই। তো এখন একটু ক্রিম লাগিয়ে নিই মুখের মধ্যে, কারণ আমার স্কিনটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছে। ক্রিম না লাগালে না কীরকম জানি হয়ে থাকে, হোয়াইট হোয়াইট হয়ে থাকে। এর জন্য একটু ক্রিম মেখে নিলাম। আর একটা টিপ পরে নিব, অনেকদিন পর একটা টিপ পরবো। টিপ পরলে আমাকে কেমন লাগে জানিও তোমরা কমেন্টে প্লিজ। তো তারপরে এখন চলো যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি এখন বানাবো চা। যদিও আমি সকালবেলা চা খাই না, আজকে কি মনে হলো যে একটুখানি লাল চা বানাই। আমার মানে আদা দিয়ে লাল চা খেতে খুবই ভালো লাগে, মানে খুব মানে ক্রেভিং উঠতেছিলো আর কি যে আদা দিয়ে লাল চা খাই। তো চাটা বানানো হয়ে গেছে। তো চাটা আমার জলের মতো লাগতেছে, যদিও জানি চিনি অল্প ছিল, তো তাই আর কি চিনি অল্প ছিল, চা পাতাও কম ছিল, তো তাই যাই হোক আমার খুবই ভালো লাগে আদা আদা ফ্লেভারটা আসে না, এর জন্য। তো চা খাওয়া আমি এদিকে চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি ভাতও আমার হয়ে গেছে। তো আজকে কি রান্না করব, ঘরে একদমই মানে বাজার নেই, তাই তেলও কম ছিল আর কয়েকটা আলু ছিল, তাই ভাবলাম যে আলুরই একটু সবজি বানিয়ে নিই। আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার রান্না করতে, আর এদিকে বাবাও চলে আসবে, এগারোটা প্রায় বেজেই গেছে। বাবা এসে আবার খেয়ে দেখে আবার কাজে চলে যাবে। তো এই দেখো আমি আলু চড়ি বানাবো এখন আমি, তো বানানো হয়ে গেছে আমার। তো এদিকে দেখো বাবা আবার বক ফুল নিয়ে এসেছে, তো এগুলোর এখন বড়া বানাতে বললো আমাকে। তো আমি বাবাকে বললাম যে বাবা কী দিয়ে বানাবো, এখন তো তেলও নেই। তারপরে বাবা বললো ঠিক আছে তাহলে আমি দোকান থেকে নিয়ে এসে, বাবা চলে গেছে দোকানে তেল আনতে। তারপরে বাবা তেল এনে দিল। তারপরে আমি বকফুলের বনা বড়াগুলো ভাজলাম, ভেজে তারপরে বাবাকে আমি এখন খেতে দিয়ে দিলাম। এই দেখো বাবাকে খেতে দিয়ে দিচ্ছি আলুর সবজি আর বকফুলের বড়া আর ভাত। তার সাথে সাথে আমিও একটা টেস্ট করে দেখলাম কেমন হয়েছে বকফুলের বড়া। তো দেখলাম খেয়ে খুবই ভালো হয়েছে খেতে। তারপরে বাবাও বলছিল যে খেতে খুব ভালো হয়েছে। প্রায় বাবা নিয়েই আসে বকফুলের বড়া। তারপর খেয়ে দিয়ে বাবা চলে গেছে কাজে। আমি অনেকগুলো কাপড় ছিল, অনেক দিন ধরে বৃষ্টি পড়ছিলো, আকাশটা মেঘলা মেঘলা ছিল, এর জন্য আর কি কাপড়গুলো ধোয়া হয়নি। অনেক জমানো কাপড় ছিল, ওগুলোই আজকে আর কি ধুলাম। এতগুলো কাপড় একসাথে ধুলে পরে না একটু অসুবিধাই হয়ে যায়, কারণ যে মেলার জায়গা থাকে না। আর মাও সকালে কয়েকটা ধুয়ে দিয়েছে, আর বেশিরভাগ জামা কাপড় আমারই থাকে।
কথা না বললেই পারলাম না। আমাদের পাশে মানে আমাদের বাড়ির পাশে স্কুল আছে, ওই স্কুলে আমিও পড়ছি। হুম, তো এখন স্কুলটা মানে স্কুলটার থেকেও বড় কথা হচ্ছে স্কুলের স্টুডেন্টগুলো যে এত বাজে, মানে কি বলবো, এত নোংরাভাবে গালাগালি করছে একে অপরকে, মানে স্কুলের বদনাম করছে আর কিছুই না।
আমি তো বুঝি না এখন টিচাররা দেখে না কেন। আগে আমরা একটুখানি চিল্লাইতাম বা মানে খেলতাম আর কি আমরা, হ্যাঁ, তখন ম্যামরা আসতো, ম্যামরা এসে বলতো হ্যাঁ অসভ্য হ্যান ত্যান, তোরা এইভাবে শুধু চিল্লাইতে থাকিস, মাছের বাজার বানাইছিস। আর এখন যে এত নোংরা নোংরা গালি দিচ্ছে, এখন টিচারদের কানে যাচ্ছে না। বলবো আর বলো, মানে এটাকেই মনে হয় বলে উন্নতি।
তো দুপুরবেলা আমি একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, তো চোখটা লেগে গিয়েছিলো, তাই আমি ঘুমিয়ে পড়েছি। এখন উঠতে লেট হয়ে গেছে, এখন বাজে চারটা। তাই আমি এখন স্নান করব। এখন বিকেল হয়ে গেছে, এখন স্নান করার আগে আমি গায়ে একটু তেল মেখে নিলাম। তো চলো স্নান করে দেখা হচ্ছে। তো স্নান করা হয়ে গেছে আমার, এখন আমি চুলটা বাঁধছি। চুল আর কি বাঁধবো বলো, চুল এত উঠে আমার, এত পাতলা হয়ে গেছে চুলটা দেখো, মানে এরকম চুল থাকার থেকে না থাকাই ভালো। এত চুল উঠতেছে, কতবার চুলটা কাটছি তারপরও এত চুল ওঠে। তো এই বেনি করে নিলাম চুলটা। এখন বেশিরভাগ মেয়েদেরই একই সমস্যা, চুল ওঠার সমস্যা। কি বলবো, আমাদের আমরা মানে বুড়ি হওয়ার আগেই আমাদের মাথায় টাক পড়ে যাবে। তো তারপরে আমি একটু ক্রিম ট্রিম মেখে মুখটা একটু ঠিক করে নিলাম। তো কেমন লাগছে জানিও। তারপরে চলে গেলাম কাপড়গুলো তুলতে। তো দেখি কাপড়গুলো শুকায়নি ঠিক করে। আমি একবার উল্টে দিয়েছিলাম কিন্তু তারপরেও শুকায়নি, এগুলো আবার কালকে দিতে হবে। ঠিক করে রোদ ওঠেনি না, এর জন্য শুকায়নি আর কি। তারপর ভিজা কাপড়গুলো এনে চেয়ারে রেখে দিলাম।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।